হ্যালো বন্ধুরা, আপনি কি মনে করছেন আপনার ত্বক আগের মতো উজ্জ্বল নেই? রোদ, ধুলো, দূষণ আর স্ক্রিন টাইম মিলে আপনার ত্বকের প্রাকৃতিক গ্লো হারিয়ে যাচ্ছে। অনেকে হাজার হাজার টাকা কসমেটিক্সের পিছনে খরচ করেন, কিন্তু ফল খুবই অল্প সময়ের জন্য থাকে। কিন্তু আজ আমি আপনাদের বলবো এমন একটি ঘরোয়া ফেসপ্যাক যা মাত্র একুশ দিনে আপনার ত্বককে বদলে দেবে আর এনে দেবে স্বাভাবিক গ্লো, টান টান ভাব আর সতেজতা। তবে সাবধান, এই ফেসপ্যাক ব্যবহার করার ধাপে ধাপে একটি বিশেষ সিক্রেট আছে। যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন বা কোনো একটি ধাপ মিস করেন, তাহলে পুরো ফলই নষ্ট হয়ে যাবে আর উল্টোতে ত্বকের ক্ষতিও হতে পারে। তাই যদি সত্যিই চান আগের মতো উজ্জ্বল ত্বক ফিরে পেতে, তাহলে ভিডিওটির শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। এখন আমরা জানব এই ফেস প্যাকটি বানাতে কি কি উপকরণ লাগবে। এই বিশেষ ধরনের ফেস প্যাক বানাতে আমাদের দরকার হবে কয়েকটি ঘরোয়া উপাদান, যেগুলো ত্বকের জন্য একেবারে প্রাকৃতিক ও নিরাপদ। এর জন্য প্রথমে লাগবে এক চা চামচ হলুদ গুঁড়ো। আমরা জানি হলুদ আমাদের প্রাচীনকাল থেকেই সৌন্দর্য চর্চার এক অবিচ্ছেদ্য অংশ। এর মধ্যে আছে শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা ত্বকের দাগ, ব্রণের দাগ ও পিগমেন্টেশন হালকা করে। নিয়মিত ব্যবহার করলে ত্বক হয় আরও উজ্জ্বল, দীপ্তিময় ও দাগমুক্ত। দুই চা চামচ বেসন বা গ্রাম ফ্লাওয়ার। বেসন ত্বকের প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে। এটি ত্বকের মৃত কোষ পরিষ্কার করে দেয়, ফলে ত্বক হয় নরম, মসৃণ আর উজ্জ্বল। পাশাপাশি বেসন ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে, যার ফলে ব্রণ কমাতে সাহায্য করে। দুই থেকে তিন চামচ কাঁচা দুধ। কাঁচা দুধে আছে ল্যাকটিক অ্যাসিড ও ফ্যাটি অ্যাসিড, যা ত্বককে গভীর থেকে ময়শ্চারাইজ করে। এটি ত্বকের শুষ্কতা দূর করে, ন্যাচারাল গ্লো বাড়ায় এবং ত্বককে আরও তোলে টান টান করে। তবে যদি আপনার ত্বক বেশি তেলতেলে হয়, তাহলে দুধের পরিবর্তে গোলাপ জল ব্যবহার করলে আরও ভালো ফল পাওয়া যায়। আধা চা চামচ লেবুর রস। লেবুর রসে আছে ভিটামিন সি ও প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিস। এটি ত্বকের কালচে দাগ হালকা করে, স্যানটান দূর করতে আর ত্বককে উজ্জ্বল করতে এটি ব্যবহৃত হয়।
আধা চা চামচ মধু। মধু হলো এক অসাধারণ ন্যাচারাল ময়েশ্চারাইজার। এটি ত্বককে নরম ও কোমল রাখে। পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ থাকার কারণে ত্বককে আগে থেকে কুঁচকে যাওয়া থেকে রক্ষা করে। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিন যেন একটি মসৃণ পেস্ট তৈরি হয়। ফেস প্যাকটি ব্যবহারের নিয়ম: প্রথমে মুখটি ভালো করে ধুয়ে নিন, যাতে মুখে কোনো রকম ময়লা আর তেল তেল ভাব না থাকে। ব্রাশ বা আঙ্গুল দিয়ে প্যাকটি সমানভাবে মুখে ও গলায় লাগিয়ে নিন। তারপর পনেরো মিনিট অপেক্ষা করুন। প্যাকটি শুকিয়ে গেলে হালকা গরম জল দিয়ে ধীরে ধীরে ঘষে তুলে ফেলুন। শেষে হালকা ময়েশ্চারাইজার ক্রিম লাগিয়ে দিন। ব্যবহারের সময়সূচি: এই প্যাকটি সপ্তাহে তিন দিন ব্যবহার করুন। নিয়মিত ব্যবহার করলে মাত্র একুশ দিনের মধ্যেই দেখবেন ত্বকের নিস্তেজ ভাব চলে যাচ্ছে, সানট্যান ও দাগ কমে যাচ্ছে, ত্বক আগের থেকে অনেক বেশি গ্লো করছে। এই ফেস প্যাকটি লাগানোর পাশাপাশি আপনাকে কিছু জিনিস করতে হবে, যেরকম প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। ডায়েটে রাখুন ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা, আমলকি। পর্যাপ্ত পরিমাণে ঘুমান, অন্তত সাত থেকে আট ঘন্টা। বাইরে রোদে বের হলে অবশ্যই সানস্ক্রিন লাগান। ত্বক ধোয়ার জন্য গরম নয়, হালকা কুসুম গরম পানি ব্যবহার করুন। একটি জিনিস অবশ্যই মনে রাখবেন, আপনার ত্বক যদি খুব সংবেদনশীল হয় তবে প্রথমে হাতে বা কানের পাশে ছোট একটি অংশে এই প্যাকটি লাগিয়ে টেস্ট করে দেখে নিন। হলুদ বা লেবুতে কারো কারো অ্যালার্জি হতে পারে, সেক্ষেত্রে ব্যবহার বন্ধ করুন। এটি কোনো তাৎক্ষণিক ম্যাজিক নয়, কিন্তু প্রাকৃতিক পদ্ধতি, তাই ধীরে ধীরে কাজ করবে, কিন্তু স্থায়ী পরিবর্তন আনবে। একুশ দিন পর আয়নায় নিজেকে দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাহলে দেরি কেন? আজ থেকেই এই ফেস প্যাকটি ইউজ করা শুরু করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য ও সৌন্দর্য টিপস পেতে আমাদের MediTrek চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন।